যখন করে, জিনা করে, সে মুমিন থাকে না। হায়, একে তো এত বড় জঘন্য পাপও করলো, আর যদি তওবা না করে আর বুঝ না আসে, ফিরে না আসে, তো তার তো ঈমানও থাকবে না, তো তার আখিরাত কি হবে? তার আখিরাত কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে দ্বিতীয় হাদিস নবীজি বলছেন, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদাহু আও আন তাজনিয়া আমাতাহু। নবীজি বলেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের কোন পাপে সবচেয়ে বেশি গুসা হয়, আল্লাহর গায়রতের মধ্যে লাগে, আল্লাহ তাআলার আত্মসম্মানে আঘাত করে, সেটা হলো আল্লাহর কোন বান্দা অথবা আল্লাহর কোন বাঁদি যদি জেনা করে, কোন পুরুষ যদি জেনা করে, কোন মহিলা যদি জেনা করে, কোন ছেলে মেয়ে যদি ব্যভিচার করে, খোদার কসম নবী বলছে আল্লাহ তাআলার গায়রত, আল্লাহ তাআলার আত্মসম্মানে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি গুসা হয়, গুসা হয়, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন ইমানদার মুসলিম পুরুষ যখন নবীজির কাছে আইসা সামনাসামনি বলছে, আমি জিনা করেছি, ইন্না ইন্নী কাদ জানাইতু, ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পর্যন্ত ওনার কথাটা পাত্তা দেয় নাই। আরে বলে কি, উনি যখন তিনবারের পরে আবারও বলছে, নবীজি অবাক হয়ে বলতেছেন, আবিকা জুনুন, আরে তুমি কি পাগল নাকি? তোমার মধ্যে কি পাগলামি আছে নাকি? তোমার মাথায় সমস্যা নাকি? মুমিন মুসলমান কিভাবে জেনা করে? মুসলমান এটা বলে কেমনে? আবার মুসলমানের দ্বারা এটা হয় কিভাবে? তাহলে বোঝা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন যে একজন মুমিন কিভাবে জেনা করে। অতঃপর চারবারের স্বীকৃতিতে যখন সেটা চূড়ান্ত প্রমাণিত হয়েছে আর তিনি বিবাহিত ছিলেন, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই রজম পাথর মেরে হত্যার নির্দেশ দিয়েছেন। সাহাবায়ে কেরাম সেই আদেশ কার্যকর করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একাধিকবার পাথর মেরে জিনাকারের শাস্তি কার্যকর হয়েছে। হযরত আবু বকর সিদ্দিকের জামানায় কার্যকর হয়েছে, হযরত ওমরের জামানায় কার্যকর হয়েছে। অতএব ইসলামের এটা একটা মোতাওয়াতের অকাট্য বিধান, এখানে কোন রকমের দয়া মায়া দেখাবার কোনো সুযোগ নেই। বাকি শর্ত আছে, জেনা প্রমাণিত হওয়ার শর্ত আছে, জেনার শাস্তি কার্যকর করবে কে এটা শর্ত আছে। যেন তেন যাকে তাকে বলে হয় না, বলা হয় না। আমি সময়ের কারণে পুরোটা বলতেছি না, কিন্তু নিয়ম যথাযথ শরীয়তের বিধিবিধান বিস্তারিত এর মধ্যে আরো আছে। আপনি পুরা বিধান শুনে এর সকল দিক বিশ্লেষণ করে একজন ইনসাফকার, ন্যায়পরায়ণ, বিবেকবান মানুষ বলবে যে আল্লাহর বিধানটাই সঠিক, আল্লাহর বিধানটাই যৌক্তিক, আল্লাহর বিধানটাই ইনসাফপূর্ণ। কোরআনুল কারীমের মধ্যে আছে, কোরআনুল কারীমের মধ্যে কথা স্পষ্ট আছে, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব। অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি স্বরূপ ওই হত্যাকারীকেও হত্যা করা হবে। ইসলামী শরীয়তের বিধান এটা। এখন এটা এই হত্যা করলো তাকে, এটাকে বলে কিসাস। আল্লাহ বলছে তোমাদের দৃষ্টিতে যদিও মনে হচ্ছে আরেকটা লোককে আবার হত্যা করা হইল, হত্যার বিনিময়ে হত্যা, আল্লাহ বলে না, এখানে যদিও মনে হয়েছে একজন হত্যাকারীকে হত্যা করা হয়েছে, আল্লাহ বলে না, এই হত্যার মধ্যে হাজারো প্রাণ, হাজারো জীবন লুকিয়ে আছে। অর্থাৎ এই হত্যার মধ্যে আগামী দিনে এই হত্যাকারীর এই নির্মম শাস্তি দেখে অসংখ্য অগণিত কোটি মানুষ আর কাউর উপরে অন্যায় আঘাত করতে সাহস করবে না, সাহস করবে না। এই জন্য জিনা এবং ব্যভিচারের শাস্তিটা মহান আল্লাহ পাক এতটা কঠোর করে দিয়েছেন। তাফসিরে হেদায়েতুল কোরআনে লিখছে যে জিনা এবং ব্যভিচার যেহেতু গোপনে করা হয়, স্বাভাবিকভাবে লোক সমাজে মানুষের প্রকাশ্য জনমতে এটা যেহেতু হয় না, অতএব এটা যখন প্রমাণিত হবে চূড়ান্ত, তখন এর শাস্তি যদি কঠিন করে না করা হয় তাহলে সমাজ নিরাপদ থাকবে না, বরং প্রত্যেকেই অন্ধকারে, আড়ালে, একাকিত্বে এমন পাপ খুঁজতে থাকবে। আজকে তিনি ওই কিতাবের মধ্যে ধারাবাহিক প্রমাণ করে দেখাইছেন। তিনি বলছেন যেখানে জিনার শাস্তি আরব বিশ্বের যেখানে কার্যকর কিছুটা আছে, সেখানে অপরাধের প্রবণতা কি পরিমাণ, আর ইউরোপ আমেরিকার হিসাব দেখাইছে যেখানে জেনার এই ইসলামী শাস্তি কার্যকর নাই, সেখানে প্রতি মিনিট মিনিট কি পরিমাণ নারী ধর্ষিতা এবং লাঞ্ছিতা হচ্ছে, তার প্রমাণ ইতিহাস এই পৃথিবীর যে কোনো গবেষণায় বারবার প্রমাণিত যে যারা বেঈমান, কাফের, মুশরিক, তারা অবাধ মেলামেশা জিনা ব্যভিচারের পরেও তারা কঠোর ইসলামী বিধানের প্রতি নারাজ, তারা বারবার ইসলামের এই বিধানকে সমালোচনা করেছে, কিন্তু খোদার কসম তারা কোনোভাবেই নিজেদের সমাজে জিনা এবং ব্যভিচার, অসভ্যতা আর নোংরামি নিয়ন্ত্রণ করতে পারে নাই। কিন্তু ইসলামের ইতিহাসে যেখানেই যখন আল্লাহর এই বিধান কার্যকর হয়েছে, সেখানে শতভাগ জিনা ব্যভিচার নিয়ন্ত্রণ হয়ে গেছে।
অতএব আরো লম্বা কথা আবার যদি কোনোদিন মালিক সুযোগ দেয় আমরা বলার চেষ্টা করব, কিন্তু আমি আজকে আমার শেষ আবেদন, প্রিয় সন্তান আমার, প্রিয় কিশোর ভাই আমার, নওজোয়ান সাথী আমার, ইমানদার মুসলিম যুবক, আল্লাহর ওয়াস্তে এই দরদি ভাই শেষবারের মতো একবার আবদার করলাম, তুমি হারাম নারীর ছবি দেখো না, অশ্লীল ছবি দেখো না, মোবাইলের আসক্তিতে জীবন শেষ করে দিও না। নারী ছবি, মোবাইলের আসক্তি, অশ্লীল জিনা ব্যভিচারের দৃশ্য, রাস্তার বেহায়া বেপর্দা নারীর দিকে তাকিয়ে থাকা, এটা ধীরে ধীরে এটা ধীরে ধীরে তোমার জেনার দিকে নিয়ে যাবে, ব্যভিচারের দিকে নিয়ে যাবে। তোমার হাত নাপাক নষ্ট হবে, তোমার দেহ নাপাক নষ্ট হবে, তোমার যৌবনের ক্ষমতা নষ্ট হবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে, দুনিয়া আখিরাত দুইটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আজকে এই ছোট্ট সবক দিতে চাই, প্রত্যেকটা কিশোর, প্রত্যেকটা যুবক আমরা শতভাগ নিয়ত করি ইনশাআল্লাহ আমরা আমাদের চোখ হেফাজত করব। বলেন ইনশাআল্লাহ। আমরা বিবাহ বহির্ভূত কোন মেয়ের সাথে, কোন নারীর সাথে হারাম সম্পর্কে জড়াবো না। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। ভাই নওজোয়ান, তুমি যদি চরিত্রে পবিত্র হও, তোমার চরিত্র যদি পবিত্র হয়, তোমার শৌর্য বীর্য যদি পবিত্র হয়, কলিজায় যদি আল্লাহর প্রতি ঈমান থাকে, ইনশাআল্লাহ এই পবিত্র চরিত্রের যুবক আগামী দিনে মাহাদির পক্ষে লড়বে ইনশাআল্লাহ। আগামী দিনে এমন ইমানদার যুবকের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এজন্য দয়া করে ওলামায়ে কেরামের সোহবতে, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে, নেককার বুজুর্গদের সোহবতে আমরা থাকার চেষ্টা করব। ঈমান, আমল, আখলাক, চরিত্রের হেফাজত করব। শুধু শব্দে মানুষ ভদ্রলোক হয় না, বরং আখলাক আর চরিত্রেই মানুষ উত্তম এবং ভদ্রলোক হয়। নবীজি বলছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকান, সর্বাধিক পরিপূর্ণ মুমিন সে যার আখলাক যতটা সুন্দর। এই জন্য উত্তম আখলাকের জন্য ওলামায়ে কেরামের সান্নিধ্য, ওলামায়ে কেরামের লিখিত কিতাবাদি, দ্বীনি বইপত্র, দ্বীনি পুস্তকাদি, এগুলো একটা কার্যকর মাধ্যম। আমি অনুরোধ করব, এখানে অনেক ইসলামী বই আলহামদুলিল্লাহ বিক্রি হচ্ছে, সবাই চেষ্টা করবেন ইসলামী গুরুত্বপূর্ণ নির্ভরযোগ্য ওলামায়ে কেরাম।